হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্বন্ধে অনেক জানা অজানা তথ্য। বাই the way, আমি অনুপম আর আপনারা দেখছেন Explore With AR. তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। আর আজকে প্রথমে জানাবো কিভাবে আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার জন্য আপনারা বাস বা মেট্রো যে কোনো কিছু ধরেই কিন্তু খুব সহজেই আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়াল পৌঁছাতে পারবেন। শহরের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে বাই বাসে আপনারা পৌঁছে যেতে পারবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তবে আমরা আজকে পৌঁছাবো মেট্রোতে, যার জন্য আমরা নিউ গড়িয়া স্টেশন থেকে মাথাপিছু কুড়ি টাকা টিকিট দিয়ে ধরে নিয়েছি মেট্রো। আর যারা মেট্রোতে আসবেন তাদেরকে বলে রাখা ভালো, আপনাদের সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন হবে কিন্তু ময়দান স্টেশন। এই ময়দান স্টেশনে নেমে আপনারা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে পৌঁছে যেতে পারবেন। আর ময়দান স্টেশনে নামার পরে আপনাদেরকে বেরোতে হবে এক নম্বর গেট দিয়ে। এক নম্বর গেট দিয়ে বেরোলেই আপনারা একটা বহুতল বিল্ডিং কিন্তু আপনাদের প্রথমেই চোখে পড়বে। আর তারপরে ঠিক ডান দিকে রাস্তা ধরে মিনিট দশ বারো হাঁটলেই আপনারা সহজেই পৌঁছাবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। এছাড়া চাইলে আপনারা রাস্তায় অনেক ঘোড়া দেখতে পাবেন, ঘোড়ার পিঠে চড়েও অবশ্যই আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে পৌঁছাতে পারবেন। কিন্তু অবশ্যই আপনারা ঘোড়াতে ওঠার আগে দাম দর করে নিতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর বেশ কিছুক্ষণ রাস্তা অতিক্রম করার পরে ফাইনালি আমরা এসে পৌঁছেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। আর এর ঠিক বাঁদিকেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, যেখান থেকে আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে টিকিট আপনারা ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢোকার জন্য। আর এখন ফাইনালি কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি, এখন আমাদের ভিতরে ঢোকার পালা। তবে প্রথমেই আমরা ঘুরে দেখব ভিক্টোরিয়া মেমোরিয়ালের গার্ডেন এরিয়া, সাথে অবশ্যই শেয়ার করব অনেক ইনফরমেশান। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় ভারতবর্ষের দর্শনীয় স্থানগুলির মধ্যে ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু একটা অন্যতম জনপ্রিয় স্থান। এটি নির্মাণ করার জন্য সাদা পাথরের কিন্তু ব্যবহার করা হয়েছে এবং এর গঠনগত দিক কিছুটা তাজমহলের সাথে মিল থাকার কারণে এটিকে অনেকেও কলকাতার তাজমহল বলে থাকেন। এটি গড়ে উঠেছে প্রায় চৌষট্টি একর জমি নিয়ে রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধে এবং বলা যায় প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে এটি অটুট অবস্থায় কিন্তু দাঁড়িয়েও রয়েছে।
এখন আমরা জেনে নেব ভিক্টোরিয়ার টাইমিং সম্পর্কে। এটি কিন্তু প্রতিদিন সকালে মর্নিং ওয়াকের জন্য সকাল পাঁচটার সময় কিন্তু খুলে যায়। তবে গ্যালারি কিন্তু ওপেন হয় সকাল দশটা থেকে আর বিকেল ছটা পর্যন্ত কিন্তু গ্যালারি খোলা থাকে। তবে প্রতি সোমবার কিন্তু গ্যালারিটা কিন্তু বন্ধ থাকে। এখন জেনে নেব ভিক্টোরিয়া আসতে গেলে আপনাদেরকে কত টাকা টিকিট কাট লাগবে। ভারতীয়দের জন্য গার্ডেনে ভিক্টোরিয়া গার্ডেন এরিয়া ঘুরতে গেলে মাথাপিছু টিকিট কাটতে হবে তিরিশ টাকা। তবে বাগান ও গ্যালারি একসাথে যদি ঘুরে দেখতে চান তাহলে মাথাপিছু আপনাদের পঞ্চাশ টাকা টিকিট কেটে নিতে হবে। তবে প্রতিবেশী দেশগুলোর জন্য মাথাপিছু টিকিট লাগে একশো টাকা, কিন্তু ফরেনারদের জন্য মাথাপিছু পাঁচশো টাকা টিকিট কেটে কিন্তু আমাদের ভিক্টোরিয়াতে প্রবেশ করতে হবে। তবে বলে রাখা ভালো, উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্ত ছাত্রদের জন্য প্রবেশ কিন্তু প্রবেশের জন্য কিন্তু কোনো রকম টিকিট লাগে না। তবে কিন্তু স্কুল ইউনিফর্ম অবশ্যই পরে থাকতে হবে। তবে বলে রাখা ভালো, এর বাগান এরিয়াটা এত সুবিশাল এবং এত সুন্দরভাবে মেনটেন করা হয়েছে, এখানে কিন্তু অনেকেই প্রি ওয়েডিং শ্যুটের জন্য এসে থাকে। তবে আপনারাও চাইলে এখানে প্রি ওয়েডিং শ্যুটের জন্য আসতে পারেন। তবে তার জন্য কী চার্জেস লাগবে সেটা একবার এসে অবশ্যই কিন্তু অফিসে কথা বলে নিতে ভুলবেন না। তাহলে মোটামুটি আমরা গার্ডেন এরিয়াটা ঘুরে দেখলাম। বিশাল বিশাল আয়তনের গার্ডেন এরিয়া, সঙ্গে একটা দিঘিও রয়েছে। এখন আমরা মিউজিয়াম বা গ্যালারিতে, আর্ট গ্যালারিতে প্রবেশ করব। তার জন্য আমরা আমাদেরকে এগিয়ে যেতে হবে। মিউজিয়াম প্রবেশ করতে করতে কিছু ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি। এই মিউজিয়ামের ভেতরে কিন্তু সেলফি স্টিক জাতীয় বা গিম্বেল বা কোনো ধরনের ক্যামেরা এরা ভেতরে অ্যালাউ করে না। এখানে এই সমস্ত জিনিস কিন্তু ভেতরে যদি আপনারা ইউজ করেন সেখানে আপনাদেরকে ফাইনও পর্যন্ত কিন্তু পে করতে হতে পারে। অ্যান্ড ফাইনালি আমরা চেক ইন করে নিয়েছি, আমরা এখন ভেতরে প্রবেশ করব। তো চলুন একবার ভিক্টোরিয়ার ভেতরের জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই আর সঙ্গে শেয়ার করব আরও কিছু জানা অজানা তথ্য।
ব্রিটিশ শাসিত ভারতে রানী ভিক্টোরিয়ার অবদান ছিল কিন্তু এক অন্যতম প্রতীক। তবে উনিশশো এক সালের বাইশে জানুয়ারি রানীর মৃত্যু হলে সে খবর ভারতবাসী ইংরেজদেরকে ভীষণভাবে কিন্তু আঘাত করেছিল। ব্রিটিশ শাসিত ভারতে তখন বড়লাট ছিলেন লর্ড কার্জন। তিনি উনিশশো এক সালের ছয়ই ফেব্রুয়ারি কলকাতার টাউন হলে এক স্মরণ সভার আয়োজন করেন এবং সেই সভাতেই কার্জন সাহেব কলকাতা শহরে রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ বানানোর প্রস্তাব কিন্তু পেশ করেন। এবং সেই সভাতে আরও বিভিন্ন ধরনের প্রস্তাব পেশ হলেও সেই সময় কিন্তু কার্জন সাহেবের মাথায় ছিল এক অন্য প্ল্যান। যেহেতু কলকাতা শহর তৎকালীন ভারত তৎকালীন ভারতের রাজধানী ছিল, তাই তিনি চেয়েছিলেন ব্রিটিশদের নির্মিত কোনো স্থাপত্য এই শহরে থাকুক। এবং প্রাথমিকভাবে ঠিক হয়েছিল এই স্থাপত্যটি নির্মাণ করা হবে রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে এবং অন্যদিকে দিকে এটি একটি সংগ্রহালয়েরও কাজ করবে। এবং মূলত কার্জন সাহেবের উদ্যোগে ময়দান সংলগ্ন অঞ্চলে প্রায় চৌষট্টি একর জমি বরাদ্দ করা হয়েছিল এই স্মৃতিসৌধটি বানানোর জন্য। কিন্তু এত বড় নির্মাণ তৈরি করার জন্য যেমন প্রচুর অর্থের প্রয়োজন ছিল, তেমন দক্ষ প্রযুক্তিবিদেরও প্রয়োজন ছিল। সেই সময়কালীন প্রায় এক কোটি টাকারও বেশি টাকা বরাদ্দ হয়েছিল এই ভবনটি নির্মাণের জন্য। এবং সেই সময়কালে British architect president William Emerson এই ভবনের ডিজাইনটাও কিন্তু তৈরি করেছিলেন। তবে আর্কিটেক্ট হিসাবে এই ভবন নির্মাণের কাজের তত্ত্বাবধান করেছিলেন নাগপুর রেলওয়ের অ্যাসিস্ট্যান্ট ভিনসেন্ট জে এইচ। এবং উনিশশো দুই সালে প্রায় একশো মিটার লম্বা, সত্তর মিটার চওড়া এবং ছাপ্পান্ন মিটার উচ্চতা বিশিষ্ট এই স্থাপত্য তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছিল মার্টিন অ্যান্ড কোম্পানির ওপরে। এবং যেহেতু কার্জন সাহেবের কাছে তাজমহল একটা অন্যতম আকর্ষণীয় ছিল আকর্ষণীয় নিদর্শন ছিল, তাই তিনি তাজমহল বানানোর জন্য যে সাদা পাথরের ব্যবহার করা হয়েছিল ঠিক সেই পাথর ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের জন্য তিনি কিন্তু আনা হয়েছিল।
তবে উনিশশো পাঁচ সালে কার্জন সাহেব যখন ভারত ছেড়ে চলে গিয়েছিলেন তখন কিন্তু এই ভবনের নির্মাণের কাজ ঠিকঠাক কিন্তু শুরু হয়নি। তারপরেই যিনি বড়লাট হয়ে এসেছিলেন তিনি এই ভবন নির্মাণের অতটা গুরুত্ব না দেওয়ায় এর কাজ কিন্তু বেশ ডিলেও হয়ে গেছিল। কিন্তু শেষমেশ উনিশশো একুশ সালে প্রায় সতেরো বছর পর আঠাশে ডিসেম্বর এই ভবনটির উদ্বোধন করেছিলেন রাজা অষ্টম এডওয়ার্ড এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে Explore With AR এর আরেকটা অন্য ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। ততক্ষণ টেক কেয়ার।